রাতের অন্ধকারে দুটি পুকুরে মাছের মড়ককে ঘিরে তোলপাড় দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর তথা বালুরঘাটের চিঙ্গিসপুর। স্থানীয় দুই ব্যবসায়ী দীপক মালি ও অমিত আগরওয়ালের লিজ নেওয়া পুকুরেই ভেসে ওঠে বিপুল সংখ্যক মাছ। দীপক জানান, তার প্রায় 6 লক্ষ টাকার এবং অমিতের দাবি তার প্রায় 2 লক্ষ টাকার মাছ মরে নষ্ট হয়েছে। এক ধাক্কায় এত বড় আর্থিক ক্ষতিতে হতবাক হয়েছেন এই দুই ব্যবসায়ী। আপনারা দেখছেন News Bharat 24 hours.
ওখানে
ওখানে আমি সকালবেলা তো রাত্রে 11টার মধ্যে পুকুরে যাই, পুকুর থেকে 11টার সময় খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। তারপরে সকালবেলা 5টা যায় দেখি আমার মাছগুলা পুকুরের মধ্যে মারা গেছে। তো পরে জানতে পারি পুকুরের মধ্যে আমার বিষ দেওয়া হয়েছে।
কোন এলাকা এটা?
চিঙ্গিসপুর।
চিঙ্গিসপুরের কোথায়?
চিঙ্গিসপুর পোস্ট অফিসের পাশে।
কত টাকার মাছ ছিল?
6 লাখ।
কয় বিঘার পুকুর আপনার?
পুকুর আনুমানিক 1-1.5 বিঘা হবে।
1.5 বিঘা।
আমার লিজে নেওয়া পুকুর।
তো কাউকে কি আপনার সন্দেহ করছেন কে করতে পারে, কেন?
সন্দেহ বলতে এখন তো বলতে পারছি।